মাম্মা, এ মা, তোকে আমি খুঁজে বেড়াচ্ছি আর তুই এইখানে চাদরের নিচে ঢুকে গেছিস। হ্যাঁ, বেড কভারটা তুলে তার মধ্যে শুয়েছিস কেন রে? এখানে শুয়েছিস কেন? হ্যাঁ, বিছানাটার কি হাল, কোনো দিন বিছানা ঠিক থাকলো না আমার। আবার নিচে নামছে, বিছানাটার কি অবস্থা করেছে। ওটা কি?
এটা বোতল, এটা
ওটা ফ্লাস্ক। কি করবি এটা নিয়ে? ছোটবেলায় যখন তুই হয়েছিলি তখন কিনেছিল পাপা। এদিকে আয়, এদিকে আয়, বিছানা ঠিক কর, বিছানা ঠিক কর। কি করবি এটা দিয়ে?
এটা কাপ, এই দেখো কাপ।
হ্যাঁ, কাপ,
এটা
কাঁচ আছে ভেতরে, পড়লে ফেটে যাবে। রেখে দাও, খুলতে হবে না, রেখে দাও।
খুলবো কি করে?
কিছু নেই ওতে, রেখে দাও। আমি তুলে রেখেছি, এখন লাগে না ওটা, রেখে দাও।
এই দেখো কাপ, এর মধ্যে কি আছে বলো তো?
কি আছে?
এমন দেখে কি আছে
কি আছে? চা।
মা? এই দেখো কাপ, এটা ডানটি কেন?
ডান্ডি থাকে। তুমি বিছানাটা কে ঠিক করবে চাদরটা?
তুমি
আমি? কেন আমি করবো কেন? তুমি করো।
আমরা করেছি, এটা সাধারণ কথা বলবো না।
আমার সাথে কথা বলবি না কেন? আমি কি করেছি?
আমি আমি চাদর নষ্ট করে আমি চাদর নিয়ে শুয়ে পড়বো।
ওই দেখো আবার শুয়ে পড়ছে। এভাবে কে শোয় রে? বিছানা ঠিক করবো, ওঠ। বাবা আবার শুয়ে পড়লো। এই হচ্ছে মাম্মামের অবস্থা। কে কে এরকম করে বলো তো বাড়িতে মাম্মামের মতো? কেউ মনে হয় করে না তোর মতো, জানিস? ঘুমিয়ে পড়, ঘুমিয়ে পড়। পাপা এসে তোকে এখান থেকে নিয়ে ওইখানে শুইয়ে দেবে। ঘুমিয়ে পড়, ঘুমিয়ে পড়।
দাদা বাঁচাবো আমি থেকে শুয়ে বললাম
আমি ভালোবাসি না, আমি আমি ভালোবাসি না, ভালোবাসি না, তাই জন্য ঢেকে শুয়ে পড়ছিস।
না। হ্যাঁ, তুমি বলে সারাদিন ছোট বকো।
সারাদিন আমি বকি, তুমি পাপার পিঠে উঠে দাঁড়িয়ে পড়লে, তাহলে পাখাটা লাগতো না মাথায়? হ্যাঁ, মাথাটা কেটে যেত না তোমার, হাতটা কেটে যেত না? তাই জন্য তো বকেছি যে ওখানে দাঁড়িয়েছো কেন। তা সেইভাবে বকিনি, বলেছি নামো ওখান থেকে, হাত কেটে যাবে। হ্যাঁ, এটা এর জন্য আমি তোমাকে ভালোবাসি না? তুমি বলতে পারলে এই কথাটা? তুমি এই কথাটা বলতে পারলে বলো? আমি তোমাকে যা ভালোবাসি না, তুমি বুঝতে পারো না সেটা, বুঝেছো? বুঝেছো? মারা তো ভালোর জন্যই বলে, বলো? এত রাগ করলে হয়? এত অভিমান করলে হয় যে চাদরের তলায় ঢুকে যাচ্ছ তুমি? হ্যাঁ, ওঠো ওঠো ওঠো।